আসসালামু আলাইকুম। প্রবাস জীবনে আমরা অনেকেই নিজের একটি ব্যবসা চালু করার কথা চিন্তা করি। ব্যবসা শুরু করা মানে নিজের স্বাধীনতা নিয়ে কাজ করা, আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা এবং প্রবাসে একটি স্থায়ী পরিচিতি গড়ে তোলা। আজকের এই ভিডিওটিতে আমরা পাঁচটি ব্যবসায়িক আইডিয়া তুলে ধরবো, যেই ব্যবসাগুলি আপনি চাইলে প্রবাসে থেকে করতে পারেন। প্রথমে হচ্ছে অনলাইন বাংলা শিক্ষার প্ল্যাটফর্ম। বাংলা ভাষা ও সাহিত্য শেখার জন্য অনলাইন প্ল্যাটফর্ম একটি উত্তম ব্যবসা হতে পারে। প্রবাসে থাকা বাঙালি পরিবারগুলি চায় তাদের সন্তানেরা তাদের মাতৃভাষা শিখুক। এই ধরনের platform video tutorial, live class ও ইন্টারেক্টিভ শিক্ষার মাধ্যম প্রদান করতে পারে। খাদ্য ও ক্যাটারিং সার্ভিস। প্রবাসে অনেকে নিজের দেশের খাবারের স্বাদ মিস করেন, বিশেষ করে বাঙালি খাবার যেমন ফিশ কারি, বিরিয়ানি, মিষ্টি ইত্যাদি অনেক জনপ্রিয়। একটি খাদ্য প্রস্তুত এবং ক্যাটারিং ব্যবসা শুরু করা যেতেই পারে, সেখানে দেশি খাবারের স্বাদ প্রবাসীও মানুষ পাবে। তিন নম্বরে যে ব্যবসাটা আপনারা চাইলে করতে পারেন সেটা হচ্ছে e commerce business. E commerce প্ল্যাটফর্মের মাধ্যমে বাংলাদেশি পণ্য যেমন শাড়ি, হাতে তৈরি জিনিস, গৃহস্থলী পণ্য ইত্যাদি বিক্রি করা যেতে পারে। এই ধরনের প্ল্যাটফর্ম থেকে প্রবাসী বাঙালিরা তাদের দেশের পণ্য সহজেই কিনতে পারবেন এবং এটি দেশের শিল্পকে সহযোগিতা করবে। টেকনোলজি সার্ভিস প্রোভাইড করতে পারেন। টেকনোলজি সার্ভিস যেমন web development, apps development, digital marketing ইত্যাদি পরিষেবা প্রদান করে একটি ব্যবসা শুরু করা যেতে পারে। এই ধরনের পরিষেবাগুলি ব্যবসা এবং ব্যক্তিগত প্রয়োজনে খুবই জনপ্রিয়। পাঁচ নম্বরে যে ব্যবসাটা আপনারা চাইলে করতে পারেন সেটা হচ্ছে IT training এবং সার্টিফিকেশন কোর্স। IT শিল্পের চাহিদা সারা বিশ্বে বাড়ছে। প্রবাসে IT training এবং সার্টিফিকেশন কোর্স প্রদানের মাধ্যমে একটি ব্যবসা শুরু করা যায়। এটি প্রবাসীদের জন্য নতুন কাজের ক্ষেত্র তৈরি করতে পারে। তবে প্রবাসে ব্যবসা করতে গেলে স্থানীয় আইন ও বিধিনিষেধ মানা খুবই প্রয়োজন। বাজার গবেষণা অর্থাৎ মার্কেট গবেষণা, নিজের শক্তি এবং দুর্বলতা বুঝে এবং সঠিক পরিকল্পনা ও নিয়ম নীতি অনুসরণ করে সফল একটি ব্যবসা পরিচালনা করা সম্ভব প্রবাসে থেকেই। সো এই প্রবাসে ব্যবসা নিয়ে, প্রবাসে কিভাবে ব্যবসা করে সফলতা অর্জন করা যায়, সো এই বিষয় নিয়ে আরো বেশ কিছু ভিডিও ইনশাল্লাহ আমাদের আসবে খুব শীঘ্রই। সো ভিডিওগুলো যদি আপনি মিস করতে না চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ব্যবসা সম্পর্কিত আরো অনেক টিপস পাওয়ার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন W W W dot softlamp dot com. So দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।